এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
আমি এখন এসেছি গঙ্গাসাগরের যে ওয়েস্টেজ, যে গঙ্গাসাগর মেলাতে যে আবর্জনাগুলো পড়েছিল, সেই আবর্জনাগুলো দিয়ে কি তৈরি করছে সেই ইউনিটে এসেছি। আপনার নাম?
আমার নাম অনিতা মাইতি বালা।
এই তো গঙ্গাসাগরের মেলা তো শেষ হয়ে গেল, তো প্রচুর আবর্জনা, প্রচুর মদের বোতল টোতল পড়েছিল, আপনারা সেইগুলো দিয়ে আপনারা কি করেন, কি বলবেন?
বোতল থেকে আমরা এভাবে শোপিস বানাচ্ছি, এটা এক ধরনের, আরো অনেক ধরনের আমাদের ডিজাইন আছে। এগুলো আমাদের আজকে যে সি বিচে প্রোগ্রামটা হবে সেখানে মন্ত্রীদের হাতে তুলে দেওয়া হবে এই শোপিসগুলো। এছাড়াও আমাদের যে কাপড় আসছে, পুণ্যার্থীরা তো স্নানের পরে অনেক কাপড় ছেড়ে যাচ্ছে, সেগুলো দিয়ে আমরা পাপোশ বানাচ্ছি ব্যবহার করার জন্য, যাতে কোনো ওয়েস্ট ফেলা না যায়, সমস্ত ওয়েস্ট যাতে পুনর্ব্যবহার করা যায়, আমরা সেই প্রচেষ্টাই করে চলেছি।
কিন্তু এবছর কেন প্রায় কয়েক বছর ধরে সাগরের মেলাতে প্লাস্টিক বর্জন করার একটা এ নিয়েছে, সেই প্লাস্টিক নিয়ে কি বলতে চাইছেন?
প্লাস্টিক বর্জন করা বলতে মানুষ তো যতক্ষণ না সচেতন হয় সত্যি বলতে হবে না, তবে অনেকটাই কমেছে। আমরা এবারে দেখেছি, আমরা বিগত দু হাজার সতেরো সাল থেকে কাজ করে চলেছি। আগের বছরে আমাদের অনেকটাই ওয়েস্ট এসেছিলো, তাতে প্লাস্টিকের পরিমাণ বেশি ছিল, কিন্তু মানুষ এখন অনেক সচেতন হয়েছে, এবারে প্লাস্টিকের পরিমাণ কমই এসেছে অনেকটা। তো সেক্ষেত্রে আমি বলবো যে চলতেই থাকবে হয়তো ধীরে ধীরে, সব কিন্তু একদিনে পরিবর্তন হয় না, তো ধীরে ধীরে হবে। আমরা সেই প্লাস্টিকগুলো যাতে আবার পুনর্ব্যবহার করা যায়, সিঙ্গেল ইউজ প্লাস্টিককে আমরা ভালো করে ধুয়ে ওয়াশ করে রাখছি এবং শুকনো করে ওটা আমাদের সাগরদ্বীপেই রাস্তা তৈরি করার কাজে লাগবে। এবং যত প্লাস্টিকের বোতল আসছে সেগুলোকেও আমরা সেভ করছি। কোনো জিনিসটাই কিন্তু আমরা নষ্ট করছি, মানে যেটাই ওয়েস্ট আসছে আমরা সেটাই বিভিন্নভাবে কাজে লাগানোর চেষ্টা করছি।
আপনারা কত মাল তৈরি করেন, কত কি বলবেন,
আমাদের সমস্তটাই আমরা মালটাই তৈরি করছি, মানে কোনো আবর্জনাই কিন্তু আমরা ফেলে যাচ্ছি।
এগুলো কোথায় যায়, এই মালগুলো তৈরি করে কোথায় সাপ্লাই?
কম্পোস্ট সার তো আমরা এখানেই বিক্রি করছি, এখানে যে চাষিরা আসছে ওনারা কিনে নিয়ে যাচ্ছে। আর প্লাস্টিক তো আমাদের চলে যাবে রুদ্রনগর ইউনিটে, আমাদের যে ব্লকের যে মেন অফিসটা রুদ্রনগর, ওখানে।
ওই আবর্জনাগুলো দিয়ে আপনারা সার তৈরি করছেন?
হ্যাঁ, আবর্জনা দিয়ে সার হচ্ছে, পচনশীল আবর্জনা থেকে আমরা কম্পোস্ট সার তৈরি করছি। এবং পুণ্যার্থীরা এসে এখানে যে খাওয়া দাওয়া করছেন, ওনারা যে শাল পাতা ফেলে যাচ্ছেন, সেই শাল পাতা কুচানোর জন্য আমাদের মেশিন রয়েছে, সেই শাল পাতাগুলোকেও আমরা কুচিয়ে ওটা থেকেও আমরা সার তৈরি করছি।
কতগুলো মেশিন ওখানে কাজ করছে?
আমাদের এখানে তিনটে মেশিন আছে, একটা হচ্ছে প্লাস্টিকের বোতল কোচানোর জন্য একটা মেশিন, একটা শালপাতা কোচানোর জন্য মেশিন, এবং এই প্লাস্টিক সিঙ্গেল ইউজ প্লাস্টিক এগুলোকে গলিয়ে যখন রাস্তা তৈরি হবে সেই মেশিনটাও আমাদের কাছে এখানে রয়েছে।
আমরা প্রায় একশো তিনজন, একশো তেরো জন আমাদের কর্মী রয়েছে এখানে কাজ করার জন্য, যারা প্রতিনিয়ত কাজ করে চলেছেন, পরিশ্রম করছেন। ওনারা না থাকলে হয়তো আমরা এতটা সাকসেসফুলি কাজটা করতে পারতাম।
আচ্ছা, এই গঙ্গাসাগরের মেলায় তো এটা সারা বছর আপনার কি এখানে কোনো অন্য কোনো কাজ করেন?
না, আমরা আমরা সুষমা জলপ্রপাত সারা বছরই আমাদের পশ্চিমবঙ্গ সারা রাজ্য জুড়েই কাজ করে চলেছে। গঙ্গাসাগর মেলাতে আমরা আসি না, মানে মেলাতেই আসি, আদার্স টাইম আসি না, কারণ আদার্স টাইমে তো মানুষদের এত আনাগোনাও থাকে না, সেই জন্য ওয়েস্টটাও এত হয় না। যেটা লক্ষ লক্ষ মানুষ তো আমার মেলাতেই আসে, সেই জন্য আবর্জনা তো হবেই। মানুষ খাওয়ার পরে যেটাই ফেলে দেয় সেটাই তো আবর্জনা, ব্যবহার করার পরে যেটা ফেলে দেবে সেটাই তো আবর্জনা।
ছিল সেই সব আবর্জনাগুলো কালেকশন করে সেইগুলো দিয়ে, যেমন প্লাস্টিকের বোতল, প্লাস্টিক এইগুলো দিয়ে রাস্তা তৈরি করার কাজ হচ্ছে। মদের বোতল দিয়ে সুন্দর সুন্দর মডেল তৈরি করে উপহারের জিনিস তৈরি করছে। গঙ্গাসাগর থেকে প্রদীপ কুমার সিংয়ের রিপোর্ট, khobar48ghanta। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
মহিলাদের রেডিমেড পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন বারুইপুর।
অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে নতুন নতুন ডিজাইনের পোশাক, one piece, three piece, Patiala pant, বাটিকের kurti, three quarter pant, গেঞ্জি, jeans, house coat.
Gown, two piece, leggings, kantha stitch, half pant, hot pant, top, nightie, Dhoti pant, ওড়না,
এছাড়াও অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে প্যান্টি, মোজা, চুড়িদারের cut piece, fancy top.
ব্রা, রুমাল, স্লাক্স, night dress. মহিলাদের পোশাকের বিপুল সম্ভার নিয়ে এসেছে অধিকারী ফ্যাশন বারুইপুর।
পূজা উৎসব সামনে, আর দেরি কেন, এখনই চলে আসুন।
অধিকারী ফ্যাশন বারুইপুরে।
সততাই আমাদের একমাত্র মূলধন।
আমাদের ঠিকানা উৎসব অ্যাপার্টমেন্ট, বারুইপুর কুলপি রোড, অজেয় সংঘের পাশের গলি, বারুইপুর, কলিকাতা সাত লক্ষ একশো চুয়াল্লিশ।
ফোন নাম্বারটি আমাদের স্ক্রিনে দেওয়া আছে। রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন, রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।